একটুবার যাবার খাইতাম, তখন আমি নিজের ইচ্ছাই কইতাম, মানে এটা মনে মনে আমি ভাইবা রাখতাইছি, ওরে দেখতাইছি আর ভাবতাইছি যে এটা ঠিক নাই দিলাম, এটা নাস্তা করলাম একাই খাই, মানে মনে মনে ই করতাইছি। এরপরে তো আর রইছেই, কোন দিকে একটা দিমনি মামা তাহলে জ্বালাও। তো আমি এই যে একটু পরে কইতাম যে দা মামা জ্বালা, তুই অর্ধেক খাইয়া আমার অর্ধেক দিতি। আচ্ছা ও যখন আনে ও কি আমার আমান একটা দেয়?
কি জ্বালা পারতে না,
হ্যাঁ, ও আর রাগ জ্বালাই দেই, আর রাগ খাইয়ে দেই, আর রাগের পরে পরে কনা।
ভালো করে চলেছে ভাই, দিও কিন্তু দিমনি দিমনি না খাই নই।
আচ্ছা পরে, আচ্ছা এই যে এরম করে না, হ্যাঁ তাহলে আমার জিনিস আমি তোমার আমান একটা দিমু কিসের নিগা? আমি নাস্তা করছি, আমি একটা খাইছি, আমার ভেজাল শেষ, ওটাও যে তোমার দেন রাখবো তা তো না। আর দেই নাই দেখে তুমি রাগ করবা তা কেন?
হ্যাঁ আমি দিই নাই তোমারে।
হ্যাঁ আমার জিনিস প্রত্যেকটাই তোমার দেন রাখবো, দেই নাই দেখে রাগ করবা কেন? কথায় যুক্তি আছে? আমি আমার নিয়মের বাইরে যাবো না। আছে তো আমার কাছে, খাইসনি ডুবারে এখনই দেন রাখবো না ওর জিনিস যে চাই চাও মাত্র দিয়ে দিব আমি।
এই কয়দিন আমি বিড়ি নিয়ে এলাম, আমার কাছ থেকে দে ধরাই দিই, দেখাই দিই।
কি বেল্লাল,
আজকে উনি
হুম।
হ্যাঁ তাই না?
এসে আজকে আনি নাই,
এই তো।
যে আমি আমার জিনিস আমি দেই নাই দেখে যে তুমি রাগ করবা তা কেন?
আর কি বা করলো
তা তো না।
হুম।
আর চাও মাত্রই তোমার দিয়ে দেন রাখবো আমার, এডুবারে তো আবার খামো, হেসুম কাউর দেখ নিসনি তুই যে বাত তাই নিয়ে আমি দিলাম, তুই তি জ্বালা, তুই তো আমাকে জ্বালাবার দেস না, তুই তি জ্বালাস, কিন্তু আমি তোরই দিতাম জ্বালাবার নিগা, জ্বালা খাই অর্ধেক দিস. তাহলে এনে কিন্তু কের ভুল নাই, কেউ আমার দোষও দিতে পারবো না আমার তা, বুঝছো? নিয়মে কি জানো, নিয়মে হইতাইছে বিচার একভাবে করা যাব না, বিচার
লাস্টে দিচ্ছি
আল্লাহ রে, ইট খাই দিই ভালো।
দুইভাবেই করার লাগবে।
দিস.
আবার এই যে ও কইলো যে এই যে আবার ও কইলো যে 7 টাকা না 7 টাকা মনে হয় 1 লাখ টাকা, তা তো না রে ভাই, তুই তো নিয়মের পুরা পুরা বাইরে।
আরে কার দিছিলাম।
তুই যদি একটা ইয়ে যায় কথা কস, তোর কোন দামই নাই তোর কথায়। নিয়ম যেটা ওটাই যে এক পাই এই যে এক কানি, এটাও ধরতে হবে,
জুয়েল, ওই যে ক্যামেরা খেলা নাম আছে।
বুঝাইতে পারছি? আমি জানতাম যে তোমাকে জিনিস এন থেকে যদি তোমাকে জিনিস অর্ডার দেই তারপরেও তোমরা রাগ করবা না, কিন্তু এটা তো ভুল হইলো, ওই ভুল আমি করবো কে? আমি তো এটা করবো না।
ঠিক আছে, যে যে ভাই না ভাই কর নাই। হ্যাঁ
আমি যে বিষয়টা বোঝাইতে চাইছি তুমি কি বিষয়টা বুঝছাও?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ বুঝছি আমি।
না বুঝলে আমি নতুন করে।